শুধু ভাত, তরকারি নাই বাবা।
বাবা, তুমি কথা বলছো না কেন বাবা? বাবা, বাবা, দাদা মারছেন কেন?
বাবা ফিরোজ, শরীরটা ভালো যাচ্ছে না ফিরোজ, বাবা ফিরোজ।
বাবা, কেন খুব শরীর অসুস্থ বাবা? তোমাকে আমি বলেছি রোজা আজকে রেখো না, তোমার শরীর খুব খারাপ, এবার রোজা না করলে কি হতো? তোমাকে বারবার বলেছি যে তোমার শরীর খারাপ, এবার তুমি রোজাটা করো না, তিনবার করে ওষুধ খেতে হবে তোমাকে, আর তুমি তাও ভরে ভাত খেয়েছো।
ও কথা বলিস না বাবা, আল্লাহ পাপ দেবে। তিন কাল চলে গেছে, এক কাল আছে। রোজা যদি আমি না করি আল্লাহর কাছে জবাবদিহি করব কি করে? আর তুইও নিজে পরিশ্রম করি চলবি, আল্লাহ তোকে ভালোবাসবে।
ঠিক আছে বাবা, রোজা তো করতেই হবে, কিন্তু তুমি যে অসুস্থ বাবা। তাছাড়া বাবা, এই রমজান মাসে রোজা করতে হলে অনেক ভালো মন্দ খাবার খেতে হয়, আর সেই খাবারের ব্যবস্থাটা আমি করতে পারছি না। আমার ওদিকে কলেজে পড়াশোনার ফিস পর্যন্ত জমা দিতে পারিনি, তার উপরে আবার এই ভালো মন্দ কি করে তোমাকে আমি দেব, কি করে তোমাকে আমি খাওয়াবো বলো বাবা?
তুই চিন্তা করিস না, কলেজে ভর্তি হো, সৎভাবে পরিশ্রম কর, আল্লাহ আল্লাহ সব চালিয়ে নেবে। সব কিছুরই মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ নাই।
ঠিক আছে বাবা, তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়ো, তোমার শরীরটা খুব খারাপ।
বাবা ফিরোজ, বাবা ফিরোজ, আমার খুব খিদে পেয়েছে, দুটো খেতে দে না বাবা।
বাবা কি হলো, বলছো কিছু?
খিদে পেয়েছে বাবা, দুটো খেতে দে।
ও তোমার খিদে পেয়েছে? থামো বাবা, আমি ভাত নিয়ে আসি, তোমার জন্য ভাত নিয়ে আসি।
হ্যাঁ রে বাবা।
উঠো বাবা, তোমার জন্য ভাত এনেছি বাবা, উঠো।
শুধু ভাত, তরকারি নাই বাবা?
না বাবা, কাল আমি কলেজের বই কিনতে যেই টাকা সব ফুরিয়ে গেছিলো, তাই আমি সবজি কিনতে পারিনি বাবা। এই লবণ ভাত চারটি তুমি খেয়ে নাও, দিয়ে ওষুধটা খেয়ে নাও। নাও বাবা, ওষুধটা খেয়ে নাও। হুম, ওটা খেয়ে নাও।
এই হলো বাবা।
ঠিক আছে বাবা, আমি তাহলে কলেজে চলে গেলাম, তুমি শুয়ে থাকো।
হ্যাঁ যা বাবা, ভালোভাবে যাস।
হ্যাঁ, আমি কলেজে চলে গেলাম।
ওই দা ফিরোজ আসছে। ফিরোজ আমাকে ওই স্যারের সামনে কলেজে আমাকে মার খাইছিল, আজ মারের বদল মার দেবো। চ
চ, শালাকে দেখছি, চ।
শালা, শালা তুই সেদিন আমাকে মার খেয়েছিলি, শালা আজ তোকে কোন বাপ বাঁচাবে রে? শালা তুই স্যারের সামনে ভালো হয়েছিলি না, আজ তোকে কে বাঁচাবে?
হ্যাঁ বল,
তোকে কোন স্যার বাঁচাবে আজ? তোর কিছু বলেছি আমি, তুই সেদিন তুই আমাকে মার খাইছিলি না?
মারছিস কেন রে আমাকে?
মার খাইছিলি না তুই? মার খাইছিলি তুই আমাকে? মার খাইছিলি না তুই? মার খাইছিলি না? স্যারের সামনে ভালো হ, স্যারের সামনে ভালো, স্যারের সামনে ভালো ছিলি না? আমার কি দোষ ছিল তুই মার খাইছিস স্যারের সামনে? মার জীবনে স্যারের সামনে নালিশ করে কারোর নামে ভুলে যাবি তুই, জীবনে কারোর নামে নালিশ করবি না, থাক শালা পড়ে। চ।
ও, তোরা আমাকে অন্যায়ভাবে মারলি। ও ও ও ও, আজ আর আমি কলেজ যাব না, যাই বাড়ি যাই। বাবা, বাবা, তোমার শরীর খারাপ লেগে বাবা? ওঠো বাবা, খেতে হবে বাবা, উঠো বাবা। বাবা তুমি কথা বলছো না কেন বাবা? বাবা, বাবা, তুমি চলে গেছো। সেই ছোট্টবেলায় আমার মাকে আমি হারিয়েছি, আজ তোমাকেও আমি হারিয়ে ফেললাম বাবা। তুমিও আমাকে ছেড়ে চলে গেছো বাবা। আমার বাবা চলে গেছে।
আমার বাবা চলে গেছে।
শোনা নারুল, এই রাস্তা দিয়ে ডেলি লাখ লাখ টাকা নিয়ে যাচ্ছে কারখানার লোক, কারখানার মানে মালিক। তো আমাদের তো অভাব, আমাদের তো যাকে হোক খাইতে হবে। আজ কি ওই টাকা ছিনতাই করতে হবে।
আজই ছিনতাই করতে হবে?
হ্যাঁ, তুই থাক এদিকে, আমরা দুজন এদিকে থাকছি। তুই এদিকে দাঁড়া, আমরা দুজন এদিকে হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুই ওদিকে দাঁড়া, আমি দেখছি।
ভাই থামো থামো ভাই থামো, দাঁড়াও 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 দাঁড়াও, নামো একটু, নামো ভাই একটু নামো, একটু দরকার তোমার সাথে, নামো।
কি হলো, কি হলো, কি হলো দাদা, আপনারা কিছু কিছু বলছেন? আরে ভাই কি, আরে ভাই চাবি বার করছেন কেন? আরে ভাই, আরে ভাই চাবি বার করছেন কেন?
শালা তুই এদিকে চল।
আরে ভাই, আরে ভাই, আরে কি দাদা মারছেন কেন?
শালা শালা তুই
দাদা
একটা কথা বলবি না।
আরে কি ব্যাপার, ওখানে মারামারি করছে কে? চাই তো। হ্যাঁ, ওনাকে ছেড়ে দে।
আমার টাকার ব্যাগ, আমার টাকার ব্যাগ, আমার টাকার ব্যাগ।
এই জঙ্গল রাস্তা দিয়ে কেউ আসে? এটা খুব বিপজ্জনক।
না বাবা, এটাই তো রাস্তা, তো প্রতিদিনই আসি, হয় না।
নেন, আপনার ব্যাগের জিনিসপত্র আছে কি ঠিক করে দেখে নেন।
হ্যাঁ বাবা, তুমি এই টাকাটা রাখো বাবা।
হ্যাঁ আসি।
না বাবা, এই টাকাটা রাখো তুমি।
না, মাফ করবেন, মাফ করবেন স্যার, আমি টাকা নিতে পারবো না। পারলে একটা আমাকে কাজ দিবেন।
বাবা, বাবা তুমি পড়াশোনা কতদূর করেছো?
বিএসসি পাশ করে বসে আছি।
কোনো অসুবিধা নাই, আমার ম্যানেজিং পোস্টটা খালি আছে, আমার কারখানার একটা ম্যানেজিং পোস্ট যে খালি আছে সেটা তোমার কাজের ব্যবস্থা করে দেবো। তুমি ওখানে যাও আর এই অ্যাড্রেসে তুমি চলে যাবে, ঠিক আছে? তোমার ব্যবস্থা আমি করে দেবো,
ঠিক আছে, ঠিক আছে স্যার, আমি যাব এই অ্যাড্রেস।
ঠিক আছে? তা কাজ নিয়ে তোমার টেনশন করতে হবে না।
আমার একটা কাজেরই প্রয়োজন ছিল।
হ্যাঁ, তুমি যে উপকার করেছো আমার চিরজীবন মনে থাকবে। তুমি অবশ্যই আমার অফিসে দেখা করবে।
ঠিক আছে, আসি স্যার।
হ্যাঁ।